হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর কালকে তো মানে গার্গেল করে তারপরে ইনহেলার নাকে টেনে ভিক্স খেয়ে তারপরে শুয়েছি, তাও 1:30টার সময় শুয়েছি। তারপরে তো সবার হ্যাচে হ্যাচে হয়েছে, তারপরে ঘুমিয়েছি। ওই 2টোর সময় চোখ বন্ধ হয়েছে, তারপরে আবার 4টের সময় ঘুম ভেঙে গেছে, আবার মানে ঘুমিয়েছি, আবার 6টার সময় ঘুম ভেঙে গেছে, আবার তারপরে আমি বলি না শরীরটা খুবই খারাপ লাগছে, আবার শুয়ে পড়েছি। 6:30টার সময় উঠেছি, তারপর মেয়েকেও ডাকলাম, মেয়ে আর আমি উঠেছি। ও মানে রেডি হচ্ছে, পড়াতে যাবে, আর আমিও এবার রেডি হব। ব্রাশ করা আমার হয়ে গেছে, এবার ঠাকুরকে প্রণাম করব আর রেডি হব। কেন রেডি হব? আমি রেশনে যাব। রেশন থেকে এসে কালকে তো আমাকুচি 8টা, এই সরি 9টা 8-এ ছেড়েছে। পর্দাটা, ঠাকুরের পর্দাটা মানে কাপড়টা সরিয়েছি। আজকে রেশন থেকে এসে স্নান করে তারপরে ঠাকুরের সব কিছু পরিষ্কার করে পুজো দেব, অনেক টাইমই লাগবে। তারপরে এসে জানলা দরজা খুলবো, ওষুধ টষুধ খাবো, অনেক কাজ আছে, রান্না বান্না করবো। আমার সাথে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর মেয়েকেও বলি যে আসার সময় একটু ভিক্স আনিস। এই যে এদিকে মেয়েও রেডি হচ্ছে, আর আমি যাই গিয়ে রেডি হই। আমি রেডি হয়ে গেছি, আর নাক দিয়ে সমানে কাঁচা জল বেরোচ্ছে। দুবার ইনহেলার টানা হয়ে গেল। যাই হোক, ব্যাগ আর রেশন কার্ড না হয়ে গেছে। যে ব্যাগ রেশন কার্ড না হয়ে গেছে। আর মোটামুটি দেখো এখনই রোদ উঠে গেছে, আর ভালোই ফুল হয়েছে। দেখো ওয়েদারটা একটু দেখাই, অনেক জবা হয়েছে, কলকে ফুল ফুটে গেছে, আর ভালোই রোদ দিয়েছে। এখন বেরোই পালাটা দিয়ে। আমি রাস্তায় বেরিয়ে গেছি।
রাস্তায় বেরিয়ে গেছি, ভালোই রোদ উঠেছে।
তাহলে বিলটা নিয়ে গেলাম, মার্কেটে ঢুকছি তাহলে, ঠিক আছে?
এসে গেছে, আর একটুখানি গেলে হয়ে যাবে। চলে এসছি। এই ক্লাবে দেবে, এখনো তালা বন্ধ, আর সবাই লাইন দিয়েছে, আমিও লাইন দিয়ে দিয়েছি। এখন বাজে 7:30। দেখি আমি গুনি কজনার পরে। রেশন তুলে আসলাম, এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। আর মনা তো দুটো স্টুডেন্টকে পড়িয়ে তারপরে বাড়িতে এসেছে, এসে নিজে ফ্রেশ হয়ে ম্যাগি করে খেয়েছে, আমার জন্য ম্যাগি করে রেখেছে। আমি 11টা বাজতে 5 মিনিট বাকিতে ঢুকলাম, আমি মুখ হাত পা ধুলাম, কাপড় জামা ছাড়লাম, আমি ফ্রেশ হয়ে গেছি। এবার আমি ম্যাগিটা খাবো। আর মনা আবার বেরোচ্ছে, এখন 11টা 5, মনা এখন পড়াতে যাচ্ছে আবার। আর তোমার আমার জন্য যে ম্যাগি করেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন ম্যাগিটা পাখার তলায় বসে খাবো। এই যে ম্যাগি করেছে, এখন খাই। ওরা পড়তে চলে এসছে, পড়ছে। তোমার দাদাভাই চলে এসছে। ঠাকুরের বাতাসা আনতে বলেছিলাম, বা ঠাকুর বাতাসা এনেছে, গেটে ঝুলিয়ে রেখেছি। দাদাভাই দুটো প্যাকেট দিলে আমি বেসিনে রেখেছি, এখন গামলায় ঢালবো, দেখি কি এনেছে। এদিকে ফোনে বলে দিয়েছিলাম ক্যাট বিস্কিট একদম শেষ। এই যে একটা বিস্কুটের প্যাকেট এনেছে, আর একটা বিস্কুটের প্যাকেট এনেছে, আর এই যে তিন রকম সাবান এনেছে। কথা বলতে পারছি না, এত ঠান্ডা লেগেছে, নাকে নাকে কথা হচ্ছে, আর নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে। মেয়েকে ভিক্স আনতে বলেছিলাম, মেয়ে ভিক্স এনেছে। এই যে তিন রকম সাবান এনেছে। আর এই যে মেয়েকে ভিক্স আনতে বলেছিলাম, মেয়ে নিয়ে এসছে, দাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভিক্স আনতে বলেছিলাম, ভিক্স এনেছে। আর সব হচ্ছে তুলসী পাতার ভিক্স এনেছে, আর একটা লজেস এনেছে। আমি আবার একটু লজেসও পছন্দ করি। এই যে নিয়ে এসছে সব ভিক্স, খাবো।
রান্নাটা গিয়ে বসাতে যাই। আর আমাদের তো সব কাচাকুচি হয়ে গেছে। আমি আবার কী করেছি, উল্টে দিয়েছি। আজকে তো মারাত্মক রোদ, আর কালকে দিদি কাচেনি, আজকে কেচেছি, সেই জন্য তিনটে মানে দড়িতে পুরো ভর্তি, আমি একবার করে উল্টে দিয়েছি। মানে বলা যায় না, এই গরমে যদি বৃষ্টি আসে, উল্টে দিয়েছি একবার। আর এই নারকেলটা আমার মেজো ভাসুর দিয়ে গেল, জায়গা মতন রাখবো। প্রচণ্ড রোদ, একদম থাকা যাচ্ছে না গরমে। মানে আমার তো বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। আর ওই ঘরেও স্টুডেন্টরা আসার আগে মনার খাট ঝেড়ে টেড়ে চাদর টান টান করে দিয়েছিলাম। ওরা পড়ে চলে গেল। আর আমার নাতি এসেছে এই যে, আর বাবি এখন একটু দোকানে গেছে, ওই যে আদা রসুনের পেস্ট আনতে আর ভিম বার আনতে।
তোর জন্য এটা এনেছি।
এই যে আদা রসুনের পেস্ট, আর কি এনেছে? ভিম বার।
তোল।
ওটা তো রান্না করবো, আদা রসুনের পেস্টটা তোলো বাবা।
তোল।
হ্যাঁ, আর না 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 না,
এটাই তোর জন্য এনেছি। খা ওটা।
বল আদা রসুনের পেস্ট খায় না।
তাহলে আরেকটা জিনিস এনেছি, এই নাও, এটা খাও।
এই যে এটা ভিম বার এনেছে, বলে এটাও খায় না, এটা তো সাবান।
চুপ করো, এটাই ও খাবে।
আচ্ছা ওর খাবারটা দে, ওর খাবারটা দে, দে না তাড়াতাড়ি।
ওর খাবার আনিনি।
এই যে ওর খাবার,
এই।
ও খুব খুশি। একটা বাবির একটা তোর।
হুম,
হ্যাঁ আমার মেয়ে খাবে তো একটা, না
এটা তোমার, এটা বাবির।
আর একটা বাবি খাবে।
আর ওইগুলো দিয়ে দাও।
আর মাছ এনেছে, আর এদিকে হচ্ছে কাটাপোনা এনেছে। এই কাটাপোনাটা রেখে দেওয়া হবে ফ্রিজে, আর এই লোটে মাছটা আজকে হবে, ধোয়া হয়ে গেছে। এদিকে পটল কাটা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজও কাটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই কেটে দিল। ভালো হয়ে গেছে আমার। ফুল তুললাম, এখন পরে আবার আসলাম। শরীরটা খুবই খারাপ লাগছে। আবার 5টার সময় মনা স্টুডেন্ট এলো, মনা পড়ালো। তারপরে ওরা মনা 7:05-এ ছাড়লো। তারপরে গার্জেন আসছিল না, তারপরে মনা বসেছিল। তারপরে গার্জেন আসলো 7:10-এ, স্টুডেন্টরা চলে গেল। মনা আবার পড়াতে গেছে। আর মনাকে বললাম কি পড়ানো শেষ হয়ে গেল, পড়ানো মনে হয় শেষ হবে 8:30 কি 8:45 কি 9টার সময় পড়ানো শেষ হবে। আমি বললাম আসার সময় একটু ফুচকা আনিস তো, শরীরটা খুব খারাপ লাগছে, তাহলে রাতে ভাত খাবো না, ফুচকা খেয়ে শুয়ে পড়বো। আর কীরকম ঘামছি দেখো, এদিকে পাখা বন্ধ, কথা বলতেও পারছি না, এত কষ্ট হচ্ছে, মুখে ভিক্স আছে। যাই হোক, মনা পড়াতে চলে গেছে, আমি তালাটা দিয়ে আর একটু শুয়ে থাকি, আর পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। চা হয়ে গেছে, তুমি দাদাভাইকে দিয়ে আসি। মনা ফুচকা নিয়ে চলে এসছে, এখন মনা আর আমি খাবো। দেখি খেলে মাথাটা মানে ছাড়ে কি না, একটু ঝাল ঝাল বলেছি, ঠান্ডা লেগেছে। অনেক দিন মানে আমার বোনের পুত্রবধূর তো বেবি হয়েছে, মানে আমার বোনের তো নাতি হয়েছে, আর সেটা তো দেখে এসেছিলাম। তারপরে অনেক দিন মানে এমনি বোনের থেকে খবর নিই, কিন্তু মানে সুস্মিতা সঙ্গে তো কথা অনেক দিন হয়নি, সেই জন্য দুদিন ধরে মানে ফোন করছি, যোগাযোগ করতে পারছি না। আমিও ভাবছিলাম যে কেন আমার ফোনটা ধরছে না, সেই জন্য আজকে বলি না একটু তাড়াতাড়ি ফোনটা করব। ওই 7:30 কি 7:45 হবে, অতটা মানে ঠিক মতন টাইমটা দেখিনি। তখন ফোন করেছিলাম, তখন বললো মাসি কিছু মনে করো না, আমি তোমার ফোনটা দুদিন ধরে ধরিনি, মাকে বলেছিলাম যে মাসিকে একটু বলে দিও আমি মাসির ফোনটা ধরতে পারছি না, যেন মাসির মনটা মানে রাগ যাতে না করে। তা আমার বোন মানে কোনো ব্যস্ততার জন্য ফোন করে জানাতে পারিনি, আমি ব্যাপারটা জানলাম। বললো মাসি এখনও খুব, তা আমি বললাম নাতি ভালো আছে? বললো নাতি ভালো আছে। আমি বললাম তুমি ভালো আছো? বললো হ্যাঁ আমিও ভালো আছি। বললাম তোমার বাবা মা? বললো বাবা মাও ভালো আছে, কিন্তু কারণ হচ্ছে ওই ফোনটা কেন দুদিন ধরে ধরিনি, ওর ঘুমটা এখন খুব পাতলা, আর মানে কোনো আওয়াজ পেলেই ঘুমটা মানে ভেঙে যায়, সেই জন্য ফোনটা সাইলেন্স করে রাখি, সেই জন্য তোমার ফোনটা ধরতে পারিনি। ও ঘুমালে তারপরে আমি ঘুমাই, নাহলে ও জেগে থাকলে আমাকে জেগে থাকতে হয়। দিনের বেলাও ঘুমাতে চায় না, রাত্রেও ঘুমাতে চায় না। তাহলে এত চঞ্চল হয়ে গেছে? বললো হ্যাঁ। বিচ্ছু? বললো হ্যাঁ। তখন বললাম যে দেখো এখনও এক মাসও হয়নি। বললো হ্যাঁ। তা তখন ওই বললো সাইলেন্স করে রেখেছিলাম বলে তাই তোমার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। ওর সঙ্গে কথাটা তো বললাম, ভালো লাগলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার তোমাদের কাছে আসলাম, তোমাদের দাদাভাইকে তো চা করে দিলাম, তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করলাম, বাসনগুলো গুছালাম, তারপরে মনা পড়িয়ে আসলো, আসার সময় ফুচকা নিয়ে আসলো, আমি আর মনা খেলাম। তারপরে 11টা যখন বাজলো, তারপরে তোমার দাদাভাই বললো তোমার শরীরটা, ওবেলা তো মানে ডাল, পটল ভাজা আর লোটে মাছ দিয়ে খাওয়া হয়েছে। আর তোমার এবেলা আরও অন্য কিছু ভেবেছিলাম একটা তরকারি করবো বলে। তোমার দাদাভাই বললো তোমার শরীরটা ভালো না, কিছু করতে হবে না, শুধু লোটে মাছ দিয়েই খেয়ে নেবো। তা আমি আর ভাত খাইনি, আমি তো ফুচকাই খেয়ে নিয়েছিলাম, আর ভাল লাগছিল না, খাইনি। মনা তোমাদের দাদাভাই খেয়ে, মনা অল্প করে ভাত খেয়েছে। মনা তোমাদের দাদাভাই লোটে মাছ দিয়ে ওরা বললো খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই আর মনা লোটে মানে ভাত খাওয়া হয়ে গেছে। আমি তারপরে টেবিল মুছলাম, তারপরে অল্প একটু ভাত বেঁচে গেছিলো, আমি সেই ভাতটা ফ্রিজে রাখলাম। তারপরে মনা জল ভরলো, বিছনা করলো। তোমাদের দাদাভাই আর মনা শুয়ে পড়েছে, আমি এখন শুয়ে পড়বো। হাজমোলা খেয়েছি, এবার ঠাকুরকে প্রণাম করব, আর ভিক্সটা খাবো, ইনহেলারটা টানবো, তারপরে ঘুমাতে যাব। যাওয়ার আগে ব্লগটা শেষ করছি। আশা করি তোমরা সবাই মানে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি।